আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বেশ কিছুদিন যাবতই আমি একটু ব্যস্ততার কারণে অনেক ভিডিও দিতে পারতেছি না রেগুলার। তো আজকে আমাদের এই যে পুরাতন কলা বাগান এসব এটার বিষয়ে একটা আপডেট দেবো। তো এর আগে এখান থেকে অনেকগুলো কয়েকটা ভিডিও করা হয়েছে বাগান নিয়ে। এটা আমাদের পুরাতন বাগান, যেটা আমাদের গত বছর কলা রাখার পর এই বছর দ্বিতীয় ক্রাপ চলতেছে। তো আজকে বাগানের কলা নিয়ে কিছু আপডেট দেবো। এখানে দেখা আমি এর আগে বলছিলাম এখানকার অধিকাংশ কলাই নষ্ট হয়ে যাচ্ছে ভাইরাসের কারণে। এখন আর কি অবস্থা, কি পরিমাণ কলা নষ্ট হয়েছে আর কি পরিমাণ বিক্রিযোগ্য, তো এই সকল বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো নর্মালি যদি দেখাই, আমি যেখানে আছি বাগানের এই সাইডটার ভিতরে একটু উঁচু জমি, এই সাইডে মোটামুটি কলাটা একটু বেশি আছে, মোটামুটি তুলনামূলক। তো বেশি থাকার কারণে এই সাইডের মতো যদি পুরো বাগান থাকতো তাহলে আলহামদুলিল্লাহ অনেক কলা। আমাদের এই বাগানে মোটামুটি 1500-র মতো চারা ছিল। 1500-র ভিতরে এই সাইডে মোটামুটি অনেকটাই মোটামুটি ভালোই কম নষ্ট হয়েছে। অন্যান্য সাইডের তুলনায় একটু বেশি হয়েছে। বিশেষ করে যদি আমি এই যে পশ্চিম পাশে দেখাই, এদিকে যাই আমি একটু গিয়ে দেখাই, এই যে এই পাশটার ভিতর যদি আমি দেখাই, এই পাশে মোটামুটি 60% 70% কলা নষ্ট হয়ে গেছে, 60% বলা যায়। আর এই বছরটা নষ্ট হয়েছে, এটা গত বছর একটু নষ্ট হয়েছিল পানি ওঠার কারণে। তো এই বছর ওইরকমই মোটামুটি নষ্ট হয়ে গেছে। তো যেমন দেখতে পাচ্ছেন এই যে এইখানে মাঝখানে অনেকটা জায়গা একদম ফাঁকা, এখানে কোনো প্রকার কলা গাছই নাই। তো এই সাইড দিয়ে যদি দেখাই আরো সামনের দিকে মোটামুটি কিছু কিছু আছে, দু একটা আছে না এরকম। কলার মানটা ওইখানে খুবই খারাপ, যদি দেখাই দেখেন কলার মানও খুব একটা ভালো না, এভারেজ। তো এই সাইডটা একটু বেশি ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। তো আর ওইদিকে যদি দেখাই, ওই সাইডটা মোটামুটি 2 বিঘার মতো জমি হবে, এই সাইডটা একটু নষ্ট হয়েছে বেশি, 2 বিঘার কম হবে, 1.5 বিঘা প্লাস, 1.75 বিঘা। তো এই পাশে যদি দেখাই, এই পাশের কলাটা তুলনামূলক একটু ভালো, প্লাস একটু এইদিকে গাছ নষ্ট হয়েছে কম, দেখেন কম গাছ। তো অন এভারেজে যদি বলি যে একটা গাছ নষ্ট হয়ে গেছে, এটা পড়ে গেছে বাতাসে। এই গাছগুলার দেখেন শিকড়ের কি অবস্থা, মানে শিকড় ছাড়াই নেই, গাছগুলো এরকম অবস্থা হয়ে গেছে, গাছের শিকড় নাই। বাগানের ভিতর যে পরিমাণ শিকড় থাকার কথা দেখেন কোনো শিকড়, গাছগুলো এরকম ভাইরাস আক্রান্ত। আর কলা এখন বাজারটা খুবই খারাপ, কলা দেখেন এগুলো উঠে গেছে মোটামুটি, এরকম অনেক কলাই উঠে গেছে, কিন্তু বাজার খুবই খারাপ, খুব খারাপ মানে খুবই খারাপ। এই দেখেন কি সুন্দর সুন্দর, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো কলা, কিন্তু বাজার খুবই খারাপ। তো আগে যে কলা ছিল 600 টাকা, এখন সেটা হয়ে গেছে 300 টাকা, পুরোপুরি অর্ধেক দাম। এই দেখেন বড় বড় কলা দুইটা গাছ একই জায়গায়, দুইটার মধ্যে কিলো অনেক বড় কলা হয়েছে, কিন্তু বাজার খুবই খারাপ। সামনের দিকে যদি আরো দেখাই, অনেক কলা কাটার উপযোগী হয়ে গেছে একদম পুরোপুরি, কিন্তু বাজার খারাপ। বাজারের অবস্থা খুবই ভয়াবহ। ওইদিকেও কিছু কলা গাছ পড়ে গেছে, পড়ে যদি দেখা যায় যে কিছু কিছু গাছের কলা আবার ছাগলে নষ্ট করছে নিচ থেকে। কলার ভিতর সব থেকে বড় সমস্যা হয়েছে যেটা, সেটা কলা গাছের ভিতর কোনো পাতা নাই, মানে একদম পাতা শূন্য হয়ে গেছে। দেখেন একটা গাছ যদি দেখাই, গাছটা নিচ থেকে পুর পর্যন্ত মাত্র দুইটা পাতা আছে, মানে চারটা পাঁচটা এরকম পাতা, মানে খুবই পাতা সংকট, যার কারণে গাছ আর এরকম অবস্থা। গাছে পাতা নেই, কলা আছে, যার কারণে কলা আসলে এরকম ভাবে ভালো হচ্ছে না, পাতা নেই গাছের ভিতর। তো যাই হোক, যতটুকু গাছ আলহামদুলিল্লাহ, না থাকলেও কিছু করার ছিল না। তো এবার যদি হিসাব করি একটা পাশ বেশি নষ্ট হয়েছে, তাছাড়া মোটামুটি একটা যাই হোক কোনোরকম বিক্রি করা যাবো। তো সব মিলিয়ে আর কি যা আছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো কলাই ওঠার উপযোগী হয়ে গেছে। এই একটা কলা যদি দেখাই, এগুলো এখন বিক্রির উপযোগী, কিন্তু আসলে বিক্রি করি নাই আগের থেকে। এখন ওইরকম পাইকার বা ব্যাপারীও নাই যারা কলা ক্রয় করবে। আসলে এখন বাজার কম, এগুলা কিছু কিছু কলা নিজেদের হাতে বিক্রি করতে হবে, খুচরা বিক্রি করতে হবে, তারপরে হয়তো একদম পুরো বাগান একবারে বিক্রি করা যাবো। খুচরা বলতে অনেকটা বুঝতে পারেন যে না টাকায় বিক্রি ওরকম না, খুচরা বলতে 10টা কলা বা 20টা কলা, কলা বলতে পার 10টা গাদি, যেটাকে বলে 10-15টা গাদি, আমাদের এদিকে সরি বলে, এরকম এরকম 10টা 5টা যখন যে কয়টা উঠে এরকম কলা একবার বিক্রি করে দেওয়া যায়। তো সব মিলিয়ে যা আছে আলহামদুলিল্লাহ। তো এবারে যে মোটামুটি এখন 1500-র ভিতর আমাদের টার্গেট মোটামুটি 900 কলার মতো যদি যায় তাতে আলহামদুলিল্লাহ মোটামুটি তাহলে লস হবে না, লাভ না হলেও। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভাইরাস খুব একটা ভয়াবহ জিনিস, সেটার ওইরকম কোনো প্রতিকারও নাই পানামা ভাইরাসের। হয়তো কিছুটা একটু মানে থামিয়ে রাখা যায়, মানে একদম 100% কোনো ওষুধ নাই, হয়তো ছত্রাকের ওষুধগুলো ব্যবহার করলে কার্বনডাজিম বা জাতীয় অনেক ধরনের ছত্রাকের ওষুধ আছে, এগুলো ব্যবহার করলে হয়তো কিছুটা থেমে থাকে, সার কম দিলে একটু কিছুটা নিয়ন্ত্রণে থাকে, কিন্তু কিছুটা নিয়ন্ত্রণে থাকে, কিন্তু একেবারে ভালো হয় না।
যেরকম অনেকে ডায়াবেটিস রোগ হলে, যেরকম এই হলে অনেকের দেখা যায় যে কিছুটা রেগুলার ওষুধ নিলে দেখা যায় যে কিছুটা নিয়ন্ত্রণে থাকে, কিন্তু একদম ভালো হয় না। ওইরকম হয়তো কিছুটা নিয়ন্ত্রণে থাকে, যেখানে আপনি নর্মালি 20টা নষ্ট হবে, এখানে হয়তো 20টার জায়গায় 10টা নষ্ট হয়, কিন্তু হয়ই একেবারে কোনো নির্মূল করার কোনো ওষুধ নেই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।